আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইসলামের ইতিহাস প্রথম পত্র প্রস্তুতির ধারাবাহিক আয়োজনে আস্তে আস্তে দ্বিতীয় অধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করবো। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 58টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 58টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। হিজবুল ফুজুল গঠন করা হয়েছিল কেন? হিজবুল ফুজুল গঠন করা হয়েছিল শান্তি প্রতিষ্ঠার জন্য। পাক ইসলামী যুগে আরবের অবস্থা কেমন ছিল? পাক ইসলামী যুগে আরবের অবস্থা ছিল কুসংস্কারাচ্ছন্ন। হাজরে আসওয়াদ কি? হাজরে আসওয়াদ হল পাথরখণ্ড। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিবি খাদিজাকে বিবাহ করেন? 25 বছর বয়সে। ওকাজ মেলায় জুয়া খেলা, ঘোড়দৌড় ও কাব্য প্রতিযোগিতা নিয়ে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের নাম কি? হারবুল ফজ্জার যুদ্ধ। কুরাইশ ও হাওয়াজিন গোত্রদ্বয়ের যুদ্ধ কোনটি? কুরাইশ ও হাওয়াজিন গোত্রদ্বয়ের যুদ্ধ হারবুল ফজ্জার যুদ্ধ। তোমার এলাকায় প্রতিনিয়ত চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি হচ্ছে, এমত অবস্থায় তুমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ঘটনাটি অনুসরণ করবে? হিজবুল ফজুল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? 40 বছর বয়সে। হিজরতের সময় কিছু মুসলমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় গিয়েছিল। ইসলামের ইতিহাসে তারা কি নামে পরিচিত? ইসলামের ইতিহাসে তারা মুজাহির নামে পরিচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ গমনের সময় বাহক কি ছিল? অপশনগুলো হলো ঘোড়া, বোরাক, উট নাকি জিব্রাইল ফেরেশতা।
সঠিক উত্তর হবে বোরাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ গমনের সময় বাহক ছিল বোরাক। শাহজালাল রহমতুল্লাহ সুদূর ইয়েমেন থেকে বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। তার বাংলা আগমনের সাথে মহানবী সফরকৃত কোন অঞ্চলটির মিল রয়েছে? তায়েফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবকে মদিনায় কেন প্রেরণ করেছিলেন? মদিনার পরিস্থিতি জানার জন্য। হিজরি সাল গণনা শুরু হয় 622 খ্রিস্টাব্দ থেকে। মদিনার সনদ ব্যাপকভাবে কি নিশ্চিত করেছে? অর্থনৈতিক স্বাধীনতা। হিজরতের আশ্রয়দানকারীরা কি নামে পরিচিত? আনসার। মদিনার সীমান্তবর্তী এলাকায় প্রায়ই লুটতরাজ করত কারা? কুরাইশগণ। সাদির বাবা সৌদি আরবে চাকরি করতে গিয়ে প্রথমে কুবা মসজিদে জুমার নামাজ আদায় করেন। এই স্থানটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন গিয়েছিলেন? এই স্থানটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের সময় গিয়েছিলেন। আনসার শব্দের অর্থ কী? আনসার শব্দের অর্থ সাহায্যকারী। মদিনা সনদের কয়টি ধারা ছিল? মদিনা সনদের মোট 47টি ধারা ছিল। মদিনা সনদে মদিনার সর্বোচ্চ বিচারালয়ের বিচারক করা হয় কাকে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মদিনা থেকে বদর কত মাইল দূরে অবস্থিত? মদিনা থেকে বদর 80 মাইল দূরে অবস্থিত। ইসলামের ইতিহাসে প্রথম সামরিক বিজয় কোনটি? বদর যুদ্ধ। উহুদ যুদ্ধ কত সালে সংঘটিত হয়?
উহুদ যুদ্ধ 625 সালে সংঘটিত হয়। উহুদের যুদ্ধে ইসলামের পতাকাবাহী কে ছিল? মুসাব। উহুদের যুদ্ধ থেকে মুসলমানরা কি শিক্ষা নিয়েছিল? নেতার আনুগত্য পালন। কোন মাসে পরিখা খনন করা হয়? রমজান মাসে। খন্দকের যুদ্ধের অন্য নাম কি? আহজাবের যুদ্ধ। সেন্ট ক্যাথরিন কোন ধর্মাবলম্বীদের উপাসনালয় ছিল? খ্রিস্টান ধর্মাবলম্বীদের। পবিত্র কোরআনে খাতুম মুবিন বলা হয়েছে কোনটিকে? হুদাইবিয়ার সন্ধিকে। হুদাইবিয়ার সন্ধির ফলে আমরা যে রূপে জয়ী হয়েছি সেরূপ কখনো হই নাই, উক্তিটি কার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, হযরত আবু বকরের, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকি আবু সুফিয়ানের? সঠিক উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। কাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদুল্লাহ উপাধি দেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকার বিদেশি রাষ্ট্রসমূহের সমর্থন আদায়ে বিভিন্ন দেশে দূত প্রেরণ করে। ইসলামের ইতিহাসে কোন ঘটনার আলামতের সাথে এর সাদৃশ্যতা লক্ষ্য করা যায়? হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? 628 খ্রিস্টাব্দে। কাবাঘরের মূর্তিসমূহ কত সালে অপসারিত হয়? 630 সালে। বিদায় হজ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? 632 খ্রিস্টাব্দে। হুজ্জাতুল বিদা অর্থ কি?
বিদায় হজ। দলে দলে লোক ইসলাম গ্রহণ শুরু করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কোন ভাবনাটি উদয় হয়? দায়িত্বের পরিসমাপ্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মীয়ভাবে আরবে কোন সংস্কারটি চালিয়েছিলেন? কুসংস্কার দূর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নরনারীর জন্য কোন জিনিস অত্যাবশ্যকীয় বলে ঘোষণা করেছেন? বিদ্যা শিক্ষা। শিক্ষার জন্য শুধু চীন দেশে যেতে হলে যাও, উক্তিটি কার? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আলেমদের ঘুম মূর্খের ইবাদতের চেয়ে উত্তম, উক্তিটি কার? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আধিপত্য একমাত্র সর্বশক্তিমান আল্লাহর, উক্তিটি কোন সূরার? সূরা বাকারার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম কে প্রতিশ্রুত পয়গম্বর হিসেবে শনাক্ত করেন? ওয়ারাকা বিন নওফল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন? 616 খ্রিস্টাব্দে। উহুদ উপত্যকা মদিনার কোন দিকে অবস্থিত? উহুদ উপত্যকা মদিনার পশ্চিমে অবস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির প্রস্তাব নিয়ে কাকে কুরাইশদের নিকট পাঠিয়েছিলেন? ওসমানকে। সকল মানুষ সমান, মানুষের মধ্যে শ্রেষ্ঠ ও উৎকৃষ্ট সে ব্যক্তি যিনি আল্লাহর সর্বাধিক কল্যাণগামী, উক্তিটি কার? উক্তিটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
ক ও খ ব্যক্তি ইসলাম গ্রহণ করলে ইসলামের সাংগঠনিক দক্ষতা বৃদ্ধি পায়। ক ও খ ব্যক্তি ইসলামের ইতিহাসে যেসব ব্যক্তিকে সমর্থন করে, হযরত হামজা ও হযরত ওমর, হযরত ওমর ও হযরত আবু বকর নাকি হযরত আবু বকর ও হযরত হামজা? সঠিক উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ হযরত হামজা ও হযরত ওমর এবং হযরত আবু বকর ও হযরত হামজা। মদিনা সনদে নাগরিক অধিকার ভোগের কথা বলা হয় ইহুদি সম্প্রদায়ের জন্য, খ্রিস্টান সম্প্রদায়ের জন্য নাকি পৌত্তলিক সম্প্রদায়ের জন্য? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ মদিনা সনদে নাগরিক অধিকারের ভোগের কথা বলা হয় ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিক সম্প্রদায়ের জন্য। মদিনা ইসলামী রাষ্ট্রের আয়ের উৎস ছিল গনিমত, জাকাত নাকি জিজিয়া? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ মদিনা ইসলামী রাষ্ট্রের আয়ের উৎস ছিল গনিমত, জাকাত এবং জিজিয়া। ঐতিহাসিক মদিনা সনদের বৈশিষ্ট্য হল বিপুল সংখ্যক ধারা, সাম্প্রদায়িক সম্প্রীতি নাকি সহ অবস্থান? সঠিক উত্তর হবে ২ ও ৩, অর্থাৎ ঐতিহাসিক মদিনা সনদের বৈশিষ্ট্য হল সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সহ অবস্থান। বদরের যুদ্ধকে মুসলমানদের ভাগ্য পরীক্ষার যুদ্ধ বলা হয়, কারণ এই যুদ্ধের মধ্যে দিয়ে হুনাইনের যুদ্ধের সমাপ্তি ঘটে, ইসলামের প্রথম চূড়ান্ত বিজয় অর্জন হয় নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থিব ক্ষমতার ভিত্তি স্থাপিত হয়? সঠিক উত্তর হবে ২ ও ৩, অর্থাৎ বদরের যুদ্ধকে মুসলমানদের ভাগ্য পরীক্ষার যুদ্ধ বলা হয়, কারণ এই যুদ্ধের মধ্য দিয়ে ইসলামের প্রথম চূড়ান্ত বিজয় অর্জন হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থিব ক্ষমতার ভিত্তি স্থাপিত হয়। হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষর করেন মুহাম্মদ বিন আবদুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি সোহাইল বিন আমর? সঠিক উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষর করেন মুহাম্মদ বিন আবদুল্লাহ এবং সোহাইল বিন আমর। অনুচ্ছেদটি পড়ে ১০৯ ও ১১০ নং প্রশ্নের উত্তর দাও। এখানে ভুল আছে, ১১৯ ১২০ দেওয়া আছে। সিরিয়ার সিভিল ওয়ার এর কারণে লক্ষ লক্ষ লোক তুরস্কে আশ্রয় গ্রহণ করে। তুরস্কের সাথে মুসলমানদের হিজরতের ইতিহাসের কোন দেশটির মিল রয়েছে?
সিরিয়ার। মুসলমানদের মক্কা ত্যাগের কারণ কি ছিল? কুরাইশদের অত্যাচার। উদ্দীপকটি পড়ে 111 112 নং প্রশ্নের উত্তর দাও। রূপগঞ্জ ব্যবসায়ী সমিতি তাদের সাপ্তাহিক হাট পরিচালনার জন্য কিছু নিয়মনীতি নির্ধারণ করেন। এগুলোর মধ্যে অন্যতম ছিল বহিরাগত ব্যবসায়ীদের নিরাপত্তা বিধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন আদর্শের সাথে ব্যবসায়ী সমিতির কাজের মিল পাওয়া যায়? হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে। উক্ত আদর্শ গ্রহণের ফলে দুর্বলরা রক্ষা পায়, গরিবরা উপকৃত হয় নাকি সদস্যরা লাভবান হয়? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ উক্ত আদর্শ গ্রহণের ফলে দুর্বলরা রক্ষা পায়, গরিবরা উপকৃত হয় এবং সদস্যরা লাভবান হয়। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের ইসলামের ইতিহাস প্রথম পত্র প্রস্তুতির ধারাবাহিক আয়োজনের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 58টি বহু নির্বাচনের মধ্যে কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ইসলামের ইতিহাসের প্রথম অধ্যায় সহ অন্যান্য প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে অথবা উপরে ডান পাশে আই বাটনে পেয়ে যাবে। ভিডিও দেখার সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।